আমাদের মহান স্বাধীনতা ও জাতীয় দিবস। আজকের দিনটি শুধু একটি তারিখ নয়, এটি আমাদের অস্তিত্বের ভিত্তি, গৌরবের ইতিহাস, রক্তে রঞ্জিত বিজয়ের এক মহামান্বিত অধ্যায়। তাই প্রথমেই গভীর শ্রদ্ধা জানাই মুক্তিযুদ্ধে আত্মোৎসর্গকারী 30 লাখ শহীদ এবং 2 লাখ সম্ভ্রমহারা মা বোনের প্রতি। সেই সাথে শ্রদ্ধা নিবেদন করছি 2024 সালের জুলাই গণ অভ্যুত্থানে নিহত সকল শহীদের প্রতি। ঐতিহ্যবাহী বীরগঞ্জ সরকারি পাইলট উচ্চ বিদ্যালয়ের খেলার মাঠে আজকের বর্ণিল আয়োজনে উপস্থিত ৭১ সালের ২৫শে মার্চ কালো রাতে পাকিস্তানি হানাদার বাহিনী নির্মম গণহত্যা চালায়। দীর্ঘ ৯ মাসের রক্তক্ষয়ী সংগ্রামের পর ১৬ই ডিসেম্বর বিজয় অর্জিত হয়, কিন্তু এর ভিত্তি স্থাপিত হয়েছিল ২৬শে মার্চে। তাই এই দিনটি আমাদের স্বাধীনতার প্রতীক, সংগ্রামের চেতনা এবং আত্মত্যাগের মহিমায় উজ্জ্বল। স্বাধীনতা মানে একটি ভূখণ্ডের স্বাধীনতা নয়, এটি জাতির আত্মপরিচয়ের প্রতীক। এটি আমাদের ভাষা, সংস্কৃতি, অর্থনীতি ও রাজনৈতিক স্বকীয়তার অধিকার। আমাদের স্বাধীনতা এসেছে অপরিসীম ত্যাগের বিনিময়ে, তাই এর মূল্য রক্ষা করা আমাদের পবিত্র দায়িত্ব। সুপ্রিয় বীরগঞ্জবাসী, আর্থসামাজিক উন্নয়নের ধারাকে নবপল্লবে বিকশিত করে একটি ক্ষুধা দারিদ্র্যমুক্ত আধুনিক ও উন্নত বাংলাদেশ বিনির্মাণের পথকে সুগম করে দুর্নীতি দমন, আইনের শাসন প্রতিষ্ঠায় আমাদের ঐক্যবদ্ধ হতে হবে। আগামী প্রজন্মকে মাদকের কড়া গ্রাস ও সামাজিক যোগাযোগ মাধ্যমের অপব্যবহার রোধে পরিবার ও সমাজ ভিত্তিক কার্যক্রম বাড়াতে হবে এবং এ বিষয়ে সকলকে সচেতন হওয়ার আহ্বান জানাচ্ছি। পরিশেষে আসুন, স্বাধীনতার চেতনায় উদ্বুদ্ধ হয়ে দেশ ও জনগণের কল্যাণে আত্মনিয়োগ করতে আমরা সকলে ঐক্যবদ্ধ হই। বিপন্ন মানুষের পাশে ঐক্যবদ্ধভাবে দাঁড়াই এবং দেশপ্রেম ও কঠোর শ্রম সাধনায় মহান স্বাধীনতা যুদ্ধের আকাঙ্ক্ষাকে সার্থক করে তুলি। সকলকে আন্তরিক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।